জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, এগুলো নিয়ে গতকালকে আমরা দেখেছি জামাতসহ ৮টি ইসলামিক দল আলটিমেটাম দিয়েছে এবং ১০ তারিখের মধ্যে সেগুলো দাবিগুলো যদি মেনে নেওয়া না হয় তাহলে ১১ তারিখে ভিন্ন রূপ দেখা যাবে তাদের, সেই হুঙ্কার দিয়েছেন তারা, স্মারকলিপি দিয়েছেন। আজকে তাদের সমর্থক এনসিপি, সেই এনসিপি নেতা, এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম, তিনি যে কথা বললেন তাতে ব্যাপারটা এখন স্পষ্ট হয়ে গেল যে জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট এই ব্যাপারে রাজনৈতিক সমঝোতা হচ্ছে না, একটা বাজে পরিস্থিতির দিকেই এগিয়ে যাচ্ছে দেশ। নাহিদ ইসলাম বলার চেষ্টা করলেন যে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে যে সকল নোট অব ডিসেন্ট অর্থাৎ আপত্তি, ভিন্নমত এসেছে সেগুলো কোনো কিছুই গ্রাহ্য করা হবে না, কোনো কিছুই মানা হবে না। যে প্রস্তাবনা ঐক্যমত্য কমিশন দিয়েছিল সেই যে প্রস্তাবনা নিয়ে আলোচনা হয়েছে সেই প্রস্তাবনায় সরাসরি যেতে হবে গণভোটে। জনগণ সিদ্ধান্ত নেবে যে তারা কি চায়, কোনটা চায়। জনগণই যদি সিদ্ধান্ত নেন, জনগণের উপরেই যদি ছাড়তে চান, তাহলে এই ৯ মাসের নাটকটা কেন করা হলো? অনেক অনেক জায়গায় গতকালকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর লেখালেখি শুনছি যে ঐক্যমত্য কমিশনের এই মিটিংয়ে শুধুমাত্র খাওয়া দাওয়ার পেছনেই নাকি ৮৩ কোটি টাকা খরচ করা হয়েছে, অর্থাৎ আপ্যায়ন, এই মিটিং অ্যারেঞ্জমেন্ট, এগুলোর পেছনেই এত টাকা খরচ করা হয়েছে। যদিও ব্যাপারটা অসমর্থিত সূত্র, এটা সত্য মিথ্যা দুটাই হতে পারে, কিন্তু একটা বিরাট অঙ্কের টাকা যে খরচ করা হয়েছে এই ঐক্যমত্য কমিশনের লোকদের নিয়োগ দেওয়া, তাদের গাড়ি দেওয়া, তাদের গাড়ির তেল দেওয়া, তাদের অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া, তাদের বেতন দেওয়া এবং ঐক্যমত্য কমিশনের মানে এই মিটিংয়ে মানে খাওয়া দাওয়া, আয়োজন, নানা কিছু তো হয়েছে। এবং আমি জানি না যে এই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের সম্মানই দেওয়া হয়েছে কিনা, যে সেটা যদি দেওয়া হয় তাহলে আর এক কাঠি সরেস হয়ে ব্যাপারটা আরও খরচের দিকে যাবে। কিন্তু নাহিদ ইসলাম যে কথাটা বললেন তাতে নিশ্চিত করেই বলা যাচ্ছে যে রাজনীতি এখন সংঘাতের দিকে যাচ্ছে। নাহিদ ইসলাম যে কথা বললেন, একই দিনে মির্জা ফখরুল কি কথা বললেন সেটা একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব যে আদৌ ঐক্যমত্য সম্ভব কিনা এই বাংলাদেশে এখন এই পরিস্থিতিতে। আহ্বায়ক নাহিদ ইসলামের কথা, তিনি আজকে যেটা বললেন তাতে এখন নিশ্চিত করেই বলা যায় যে এই সমঝোতা আর হচ্ছে না। জামাতের অবস্থান, জামাতসহ ইসলামী দলগুলোর অবস্থান আমরা গতকালকে বুঝে গেছি, তারা স্মারকলিপি দিয়েছে। আজকে এনসিপির এই অবস্থান, এটাকে এই দুটোকে এক জায়গায় করলে পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে তারা বিএনপির বিরুদ্ধে একটা একাট্টা বিরোধিতায় চলে যাচ্ছে, যে বিরোধিতা একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করছে নিশ্চিত করে। আবার আরেকটা ব্যাখ্যাও হতে পারে যে এই অবস্থানগুলো, জামাতের এবং এনসিপির এই অবস্থানগুলো মূলত নির্বাচনে আসন ভাগাভাগির এবং দর দাম করার, নিজেদের দাম বাড়ানোর একটা প্রসেস কিনা। কি বললেন নাহিদ ইসলাম আজকে? নাহিদ ইসলামকে নিয়ে প্রথম আলোর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে জুলাই সনদে নোট অব ডিসেন্ট বলে কিছু থাকবে না। অর্থাৎ 9 মাস ব্যাপী যে আলোচনা হলো, দলগুলো বিভিন্ন মতামত দিল, এই 9 মাস ব্যাপী আলোচনার কোনো কিছু থাকবে না। যে 84টা প্রস্তাবনা দিয়েছিল সেই প্রস্তাবনাগুলো নিয়েই মানে গণভোট করতে হবে। অর্থাৎ এটার বিপক্ষে কে ছিল এগুলো বিবেচনা করা যাবে না। অর্থাৎ বিএনপিকে টার্গেট, বিএনপি তো সব থেকে বেশি নোট অব ডিসেন্ট দিয়েছে এবং সাংবিধানিক প্রশ্নে 9টিরও বেশি গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা নোট অব ডিসেন্ট দিয়েছে। এমনকি তারা উচ্চকক্ষে পিয়ার পদ্ধতিতে যে সিলেকশন সেটার বিপক্ষেও তাদের অবস্থান দিয়েছে। সব মিলিয়ে যদি বিএনপির নোট অব ডিসেন্ট মেনে নেওয়া হয় তাহলে এনসিপি এবং জামাতের যে চাওয়া, সেই চাওয়া পূর্ণ হবে না। এবং নাহিদ ইসলামের আজকের এই বক্তব্য শুনে এটা স্পষ্ট হচ্ছে যে নাহিদ ইসলামদের মানে এনসিপি এবং জামাতের পরামর্শেই ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনাটা পুরোটাই এনসিপি এবং জামাতের পরামর্শে। কি বলছেন নাহিদ ইসলাম? বলছেন যে জুলাই সনদের আদেশ প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকেই দিতে হবে, সেটাও যেটা মানে পরিষ্কার সংবিধান বিরোধী। সংবিধানে সরকার প্রধান কোনো সাংবিধানিক আদেশ জারি করতে পারে না, তারা সংবিধানের বিরুদ্ধে এই অবস্থানটা এখনও অটুট রেখেছে। তিনি বলেছেন জুলাই সনদে কোনো নোট অব ডিসেন্ট বা ভিন্নমত বলে কিছু থাকবে না। আজকে একটি অনুষ্ঠানে এই মানে টিচার্স ফোরামের একটা অনুষ্ঠানে এই মন্তব্য তিনি করেছেন। বলেছেন জুলাই সনদে নোট অব ডিসেন্ট বলে কিছু থাকবে না, যা ঐক্যমত্য হয়েছে তার বাকিটা ঠিক করবে জনগণ। অর্থাৎ যা মিটিং হয়েছে হয়েছে, এগুলো কোনো ব্যাপার না, জনগণ ঠিক করবে গণভোটের মাধ্যমে যে জনগণ এটার পক্ষে আছে নাকি বিপক্ষে আছে। জনগণ যদি বলে তাহলে সেগুলো বাস্তবায়িত হবে। খুব দ্রুত সময়ে জুলাই সনদের আইনি ভিত্তির মধ্য দিয়ে জাতীয় নির্বাচনের দিকে যাওয়ার আশা প্রকাশ করেন এনসিপির আহ্বায়ক। তিনি বলেন, আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যেতে চাই। জুলাই অভ্যুত্থানের সব শরিককে আগামী সংসদে থাকা উচিত এমনটাও বলেছেন। অর্থাৎ জুলাই অভ্যুত্থানে যারা বিভিন্নভাবে আন্দোলন করেছে, এই ধরেন যে এই যে অশ্লীল ভাষায় এটা ওটা ছিঁড়ে ফেলা সাদি, তাকেও সংসদ সদস্য বানাতে হবে। জুলাই অভ্যুত্থানে বিভিন্নভাবে বিভিন্ন জন যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকেও সংসদ সদস্য বানাতে হবে, এটাই তার মূল ভাষ্য। এবং সেটা বানানোর জন্য যে মেকানিজম করা দরকার সেই মেকানিজম করতে হবে। মেকানিজম ছাড়া তো আর ভোটে তাদেরকে সংসদ সদস্য বানানো সম্ভব নয়। যেমন সাদি ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করবেন। ঢাকা ৮ আসন যেটা বিএনপি নেতা মির্জা আব্বাসের আসন, এখন মির্জা আব্বাসের আসনে তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন। ব্যাপারটা হাস্যকর ব্যাপার হয়ে যায় না? ব্যাপারটা হাস্যকর ব্যাপারেই যাবে। এই যে কথা বলছিলাম যে ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনাটা সরকারকে দিয়েছে, অর্থাৎ সাংবিধানিক আদেশ সরকার প্রধান জারি করবেন, গণভোট আগেও হতে পারে, নির্বাচনের দিনেও হতে পারে, দুইটা অপশন রেখেছে, বিএনপি যেন সরাসরি এটার বিরুদ্ধে না যেতে পারে, 270 দিনের মধ্যে অটোমেটিক এটা সংবিধান হয়ে যাবে। এই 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 যে ব্যাপারগুলো, এবং নোট অব ডিসেন্ট থাকবে না, নোট অব ডিসেন্ট এবং আলোচনার পরেও নতুন নতুন করে নতুন নতুন ধারা সন্নিবেশিত করা, সাংবিধানিক পরিষদের ধারা নিয়ে ঐক্যমত্য কমিশনে কোনো আলোচনাই হয়নি, সাংবিধানিক পরিষদ ব্যাপার ঢোকানো হয়েছে, যেটা নাহিদ ইসলাম আজকে তার বক্তব্যেও বলেছেন সাংবিধানিক পরিষদ গঠন করা হবে। এই ব্যাপারগুলো আমার মনে হয় যে প্রমাণ করছে যে ঐক্যমত্য কমিশন মূলত এনসিপি এবং জামাতের পারপাস সার্ভ করেছে, করে ঐক্যমত্য কমিশনের এই কাজগুলো যার নেতৃত্ব হয়েছে তিনি উড়াল দিয়েছেন আমেরিকায়, তার তো সমস্যা নেই, তিনি আমেরিকার নাগরিক, তিনি আমেরিকাতে উড়াল দিয়েছেন, এখন বেটা তোরা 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 কামড়া কামড়ে করে মর, এই ব্যাপারগুলো হচ্ছে তৈরি হয়েছে। একই দিনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুইটা মন্তব্য আপনারা দেখেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, জামাত সহ সমমনা দলের গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র। এই যে যখন তিনি বলছেন সরাসরি, এবার নাম উল্লেখ করে জামাত সহ সমমনা